শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকে প্রথমেই বাজারের যে ব্যাক্স, আমাদের যে বাজারের সমিতি, তাদের প্রধান সমস্যা হচ্ছে গিয়ে যানজট এবং এই বালুর গাড়ির সমস্যা। আজকে আমরা এইখানে সবাই উপস্থিত, শুধুমাত্র আমাদের মাননীয় পৌরসভার চেয়ারম্যান এখানে উপস্থিত না, হয়তো ওনার ব্যক্তিগত কোনো কাজ থাকতে পারে, আমার জানা মতে ওনারে দাওয়াতও দেওয়া হয়েছে। তো সামনে থাকলে হয়তো আমি বলতে পারতাম, সামনে যেহেতু নাই, আপনাদের মাধ্যমে ওনারে আমি একটা জিনিস জিজ্ঞেস করব, উনি যেন সবার সামনে এই জিনিসটার উত্তর দেয়। যদি এই বালুর গাড়ির বিরুদ্ধে ব্যবস্থা নিতে হয়, প্রথম এই ব্যবস্থা নেওয়ার মালিক হচ্ছে গিয়ে পৌরসভার চেয়ারম্যান। আমি প্রথমে ওনার কাছে জানতে চাই, অনেকে বলাবলি করে যে আপনি নিজেও নাকি এই বালুর ব্যবসার পার্টনার হইছেন। আপনি আগে জানান যে আপনি নিজে এই বালুর ব্যবসার অংশীদার কিনা। যদি আপনি বালুর ব্যবসার অংশীদার হয়ে থাকেন, তাইলে আপনার কাছে আর আমরা বিচার দিব না। আর যদি না হয়ে থাকেন, তাইলে এই বালু যে আমাদের এই বাজারটারে একেবারে ভাগাড়ে পরিণত করছে, এইটার ব্যাপারে আপনি কি ব্যবস্থা নেবেন, আমাদেরকে প্রয়োজন হলে লাগাবেন, এইটার জন্য আপনি কি করবেন এটা জনসমক্ষে জানাবেন। আর নাইলে আমরা আটকাই দেব। আমার হলো গিয়া, আমি হইলাম গিয়া এপিলেট ডিভিশন, পৌরসভা উপজেলা চেয়ারম্যান, তারা যদি কোনো ভুল করেন, আমি ওভারটাইম মারার ক্ষমতা আমার আছে। আমি টার্ম মারলাম, যদি উত্তর দিতে না পারেন তাহলে আমি ওভারটাইম মারবো। আমার দায়িত্ব, আমি শপথ নিছি এই চুনারুঘাটের মানুষরে শান্তি দেওয়ার জন্য আমি শপথ নিছি। আমি শপথ এইভাবে নেই নাই যে বালুর ব্যবসাত আমি পার্টনার হইব, অইয়া 1 লাখ টাকা লাগাইলে মাসে 2 লাখ টাকা পাইব। আমার কথা কই না। আপনারা এই বাজার এমপি হইবার পরে যে কাজটা করছি, বাজারের অর্ধেক কাজ আমি আগাই দিছি। এই কথা কই না।
আপনারা আজকে যাইবার সময় আপনারা খোয়াই নদীটা দেখে যাইবেন, মরা খোয়াই নদীটারে কিতা করছি আমরা, আর আগে কিতা আছিল, ময়লা না দইলে এমনি হাঁটন লাগতো। এখন এটার মধ্যে আমরা স্পিড বোট চালাই। এই স্পিড বোট চালাইতে গিয়ে এটা তলে পড়ে গেছিলাম আমি, তলে পড়ে উপরে উঠতে দেখি আকাশ দেখা যায় না, দেখি উপরে খালি স্পিড বোট দেখা যায়। তখন আধা মিনিটের লেগে মনে হয়েছে মনে হয় মরমু। এরপরে আবার ডুব দিয়ে বার হয়েছি, এরপরে দিকে আকাশ দেখা যায়। তখন আমার মনে হয়েছে এই মরা নদী যেহেতু আমার নৌকার তলে ফেলাইছে, এই মরা নদী ধরে আমি ইতিহাস তৈরি করবো চুনারুঘাটে। ইটারের দুই ঘন্টা রাস্তা পুরা 3 কিলোমিটার। আমার মাননীয় মন্ত্রীর সাথে আলাপ হয়েছে, তারা আমার আশ্বস্ত করছেন এই পুরা 3 কিলোমিটার নদী দুই সাইডে ওয়াকওয়ে করে দিব। এই নদীর মধ্যখানে একটা রেস্টুরেন্ট হইব, আপনারা হাঁটতে হাঁটতে গিয়া নদীর মধ্যখানে ঝুলন্ত রেস্টুরেন্ট, এখানের মধ্যে গিয়া আপনারা খাওয়া দাওয়া করবো, একটা দারুণ রেস্টুরেন্ট হইব। এটা খালি খাইবার লাগে না, যতটা না খাইবার লাগে তার চেয়ে দেখবার লাগে মানুষ আইব বেশি। আইন আপনারা এই যে মার্কেট, সাইতলা মার্কেটের লাগে লিস্টে নাম দেওয়া হয়েছে আপনারা এই বাজারে, সবজি বাজারে সাইতলা মার্কেটের লাগিয়া। এটা আমি থাকতো এই মার্কেট আমি চারতলা করে যাইব, তবে আমার তাড়াতাড়ি হইল না, এটা এই বছরই পারলাম না। যদি আমাদের মাননীয় মেয়র তিনি যদি আরেকটু অ্যাক্টিভ হয়ে আমাদের সাথে। আচ্ছা, একটা জিনিস আজকে দেখুন চাই, আজকে যে আমরা এখানে বোয়া, যারা বোয়া এখানে সৈয়দ লিয়াকত হাসান ভাইস চেয়ারম্যান, আমাদের খাইরুল, আমাদের আরেকজন ভাইস চেয়ারম্যান খাইম ভাই, কেউ কি আপনার মনের মধ্যে কি কেউ আছে এটা যে আওয়ামী লীগ বিএনপি? সবাই ভাবতেছে এরা চুনারুঘাটের, এরা চুনারুঘাটের বালা চায়। এই হিসাবে মনের মধ্যে তো দলীয় কোনো কুন্দল নাই। আরে চুনারুঘাটের স্বার্থের বিষয়ে দল তো পরে, আগে চুনারুঘাট আগে, এটাই বুঝন লাগবো। আচ্ছা, আজকে যদি আমি এমপি না হইতাম, আপনারা যদি আমারে ভোট না দিতা, আপনি কি মনে করুন সৈয়দ লিয়াকত হাসান এই চেয়ারম্যান হইতে পারলাম না? পরে আইন যার পরে মিলাই দেখুন কথাটা ঠিক হয়েছে কিনা। এরা কইল না, হ্যাঁ কিতা খালিছ শেষ নেই।
হোসেন ভদ্রলোক বেটা বলে রে বাবা আমি তাত নাই রে বাবা, খাম নাই। মানুষের চুলা গেলে মানুষের যখন বুঝতে লাগছে বেটা একটা নৌকা দিয়ে পারবে, এমপি যেহেতু বানাই দিছি, উপজেলা চেয়ারম্যান আমরা বালা বানাইছেন। দেখছেন নি কি সুন্দর ভোট। ওই আমরা সোহাগ এরা আমার সাথে বলেন যে হয় কয় এরা পৌরসভা খেলা করতো। তাহলে তো আমি এরা কইছি পৌরসভা তা তুমি এমপি তুই খালি যাও, তবে মনে একটু আমার সাথে থাকো। এই কারণে মনে করে না পৌরসভা নির্বাচনের সময় আমি ঠেলা ঠেলি করে তোমার বাস করাই দেব। যাও খামলা দাও, প্রতিটা মানুষের ঘরে ঘরে যাও, মানুষের গিয়ে সালাম করো, কাম করো, হৃদয়ে খুশি করো, তাহলে আমি সুমন তোমার আটকাইতে পারতাম না, তুমি নেতা হইবা। আর মজা মারবো মজা ভাই, আর এরা আপনারা খালি বইতে ভাই, এটা ব্যারিস্টার সুমনের আমল হইতো না। শ্রম দিবা নেতা হইব, যে আরেকটা যদি তোমার থেকে পালা শ্রম দেয় সে নেতা হইব। নির্বাচনের তফসিল ঘোষণার সাথে সাথে আমি ব্লক, আমি কোনো কামই করতে পারতাম না। আমি বলে দিছি তুমি আমার লোক, তুমি পৌরসভা আমি কোনো ধরনের প্রভাব বিস্তার করতাম না, কেউ করবার লেগে দিতাম না। পৌরসভার মানুষ যারা ভালো মনে করবে তারাই পৌরসভার নেতা। আপনারা বাথরুমের কথা কইছে মর্তুজ ভাই, না মর্তুজ ভাই কি কইছে, হাইম ভাই, মালিক ভাইরে কইছে, মালিক ভাই আমার গানে গানে কয় জায়গাটা কোনটা ঘুরে দিতাম খালকার থেকে। আপনারা জায়গা সেট করে দিবা কাঁচা বাজার, খালকার থেকে মালিক ভাইটা করে দিবে। আর আগামী কালকের থেকে সারা চুনারুঘাট বাজার আমি আমার ব্যক্তিগত খরচে সিসিটিভির ফুটেজের আওতায় নিয়ে আসতে চাই। আর চুরি করিয়া যাইতে গা, আর চুরি করিয়া যাইতে গা, আর বাজার সেক্রেটারি আইন যায় ফজরক্ত মারতায়, আর হইতো না, আর হইতো না, আর হইতো না। বাজার সেক্রেটারির আমার মামা তাই মারলো এরা 6 বছর হয়ে গেছে, এখনো চার্জশিটে দিতে পারে না। খেরে ওই আমারে হুমকি দিছিল, আমারে দেখি 1.5 সপ্তাহ লাগছে না বার করছে না একলারে, খেরে বার করছে। দেখছে রে বাবা এর পক্ষে যে মানুষ, যদি আমরা না ধরি এরা খামড়ে লিব আমরা। এরপরে আমি কৃতজ্ঞতা জানাই আপনারা, আমার মৃত্যুর হুমকি দেখাইছে। আচ্ছা বুঝুন স্যার, আমি 4 মাস 5 মাস হয়েছে আমার এমপি হয়েছি, এখনো খেলে আমার মনের মধ্যে আয় আমার মেরে নিত। যদি আমি মাল খাইতাম, যদি বালুর ব্যবসায়ী ওদের সাথে লাইন করতাম, তো এরা আমার মাসে মাসে দিল না। এরাও আমি যদি গাছ কাটা কই না খালাঙ্গা, আরে আমি কিছু দেখতাম না, পাতলা মারবো।
আমার কত দিব জানেন নি আপনি? আর বালু যদি কয় যে আরে মিয়া কিছু গাড়ি ঘোড়া তো আইব যাইবই, অত মাত কেড়ে মাত 2 লাখ
5 লাখ দিব।
মাসে না, মাসে না সপ্তাহ। বরং আমি যে বিরুদ্ধে কই, এরা এই 2 লাখ মনে হয় অন্যখান জানি দেলায় যে এরা ফাটাইলা। আমি তো তার ভাই না, কুরআন যে কিলায় টাকা আমার বিরুদ্ধে দেয়।
ওই তো না, ওই তো না।
আপনি দেখেন, আপনারা এত মানুষ, আপনারা বাজারে আমার লেগে দাঁড়াইয়া মানববন্ধন করছেন। আমার যারা নির্বাচনে আমার পক্ষে আছিল না, এরাও মানববন্ধন করছে। কিন্তু দুঃখ লাগে, আমাদের এলাকার ওই বড় বড় নেতা, তাদের পরিবারের কেউ আইয়া দাঁড়াইয়া কইছে না যে আচ্ছা, আমাদের মধ্যে মনোমালিন্য থাকতে পারে, কিন্তু আমার বেটারে মাইরা নিত, এটা আমি মানি না, আমি তীব্র ঘৃণা প্রকাশ করি। এই কথা কইবার লাগি আইয়া কেউ পারছে না। আরে তোমরার লাগি জান দিছি না রে আমি? আরে উনকে তোমরা আমার মৃত্যুর সাথে সওদা করো। আরে খালি তো ঘৃণা প্রকাশ করতে পারতাম। ঘরে সাধারণ মানুষ আর নেতা হল অনেকে, এরা আইয়া খাড়িতে এরা লজ্জা লাগে। আমি তো মানষে কেউ কেউ কয়, যেরা আইছে না, এরা ওইটার সাথে জড়িত কিনা। এই খাইরুল, ভাইস চেয়ারম্যান খাইরুল, সে তো নৌকার আমার বিরোধিতা করছে, কিন্তু আমি যখন বিপদে পড়ছি, আমার মৃত্যুর কথা কইছে, তখন সে আইয়া অসুস্থ অবস্থায় দাঁড়াই গেছে। আরে লিয়াকত হাসান তাইন দাঁড়াইছইন, বাহুবলের উপজেলা চেয়ারম্যান আইয়া খাড়াই গেছে গিয়া। বিভিন্ন জায়গার মানুষ আইয়া খাড়াইছে। আর আমার কি কপাল রে, আমি আমার নেতা হলে খাড়া করতে পারছি না। এই উনয়ন, আমি আজকে এখানে আইয়া বইছি, তখন দেখলাম যে আল্লাহ কিভাবে চাইছেন দেখুন। আমি আর খাইরুল, খাইরুলের ও কথায় ওজন হইতো না 37 কেজি, আর ভোট পাইলিছে 76,000। আমার মানষে কইছে যে এবারে ফুটবল খেলে কিতা পারবো, আমি ভোট পাইলিছি 98,000। লিয়াকত হাসান, মানষে কইছে, "আরে এবারে কেন বিচার করতে পারে, পারে না তো বিচার বিচার।" বিচার এমন করা মানষে দিছে, 80টার মধ্যে 70টা সেন্টারে পাস করাই দিয়েছে বেটা। বেটা নেবেলে বিচার পারে না। তে অত সেন্টারে পাস করলো কেমনে? এর মানে চুনারুঘাটের মানষে আর ইটা চায় না। চুনারুঘাটের মানষে চায় ভদ্রলোক, শান্তশিষ্ট লোক নেতা হইতো এই এলাকা। ইটার ফল ইটা না নি?
আপনারা বাজার কমিটির আরেকটা কথা কই, আপনারা দেখুন প্রতি সপ্তাহে যে আমি এখানে খেলা দেই, ফুটবল খেলা, আপনারা ভাববেন না যে এটা কোনো খেলা খালি, এটা খেলাটা আমার অন্য জায়গা। কালকে খেলা আছিল, মানুষ হয়েছে মিনিমাম 10,000, আরো বেশি হইব, 15-20 হাজার মানুষ হয়েছে। আমার খরচ হয়েছে কত জানেননি? 70,000। কত খরচ হয়েছে? যারা আইছিল এরা গাজীপুর থেকে আইছে, 70,000 টাকা আমার খরচ হয়েছে টোটাল খাওয়াইয়া টাওয়াইয়া। এই যে 20,000 মানুষ আইছে, এই 20,000 মানুষে এই খেলা দেখাত আওয়া যাওয়া কিনা কাটা লইয়া আপনার বাজারে লাভ হয়েছে প্রায় 20 লাখ টাকা। এবার আমি হিসাব দিই কেমনে, যে বেটা বাড়িতে আছিল সিএনজি দিয়ে আইছে না, সিগুড়ার থেকে আইছে, বেটা বাইক বইয়া টিভি দেখলো না, আইছে নি, টমটমলায় রুজি করছে নি, বাহুবল থেকে ওই মাধবপুর থেকে মিনিমাম অন্তত বাউনবাড়ির থেকে 2,000 লোক আইছে, সিলেট থেকে আইছে, এরা কিতা দিয়ে আইছে? আইয়া শায়েস্তাগঞ্জ লাইনটা কিতা দিয়ে আইছে? সিএনজি দিয়ে আইছে। আইয়া আইছে 3টার সময়, কয় ভাই একটু আগে আইছি বে, সোনার বাংলা আমার কিছু খাইতো, এবারে কোন সিলেট খাইছে সোনার বাংলা সেরাটন খাইয়া টাকাটা খার পকেট গেছে সোনার কাছে গেছে মাঠো, মাঠো গিয়া ওই আইতাছি না আমরা এখনো শুরু হইছে না, বাদামলা যায়, এই 20 টাকা বাদাম দে, এই 20 টাকা খার পকেট গেছে। এবার শশাওয়ালা যায়, কয় রে আজকে বড় গরম রে একটা শশা দে, এই শশা আইসক্রিম হয়ে গেল, টাকা হাত দ্বারা গেছে, সোনাঘাটের দ্বারা গেছে। খেলা দেখিয়া আইসে, আইয়া দেখে গাড়ি ঘোড়া পাইতেছে না, মানুষ বেশি। আইয়া কয় ওই আমার মা যে লাগলা কাপড় নিতাম খাবার গুলি লাগি কাপড় ওই আমার গেছি এই ওই খিদার মধ্যে এরা গাউসিয়া।